হিংসাই শুধু দেখেছ এ চোখে, দেখো নাই আর কিছু। সম্মুখে শুধু রহিলে তাকায়ে, চেয়ে দেখিলে না পিছু। সম্মুখ হতে আঘাতে হানিয়া চলে গেল যে পথিক, তার আঘাতেরই ব্যথা বুকে ধরে জাগো আজও অনিমিখ। তুমি বুঝিলে না হায়, কত অভিমানে বুকের বন্ধু ব্যথা হেনে চলে যায়। আঘাত তাহার মনে আছে শুধু, মনে নাই অভিমান। তোমারে চাহিয়া কত নিশি জাগি, গাহিয়াছে কত গান। সে জেগেছে একা, তুমি ঘুমায়েছ বেভুল আপন সুখে। কাঁটার কুঞ্জে কাঁদিয়াছে বসে সে আপন মনোদুঃখে। কুসুম শয়নে শুইয়া আজিকে পড়ে না সেসব মনে। তুমি তো জানো না কত বিষ জ্বালা কণ্ঠক দংশনে। তুমি কি বুঝিবে বালা, যে আঘাত করে বুকের প্রিয়ারে তার বুকে কত জ্বালা। ব্যথা যে দিয়াছে সম্মুখে ভাসে নিষ্ঠুর তার কায়া। দেখিলে না তব পশ্চাতে তারি অশ্রু কাতর ছায়া। অপরাধ শুধু মনে আছে তার, মনে নাই কিছু আর। মনে নাই তুমি দোলেছ দুপায়ে কবেকার ফুলহার। কাঁদায়ে কাঁদিয়া সে রচেছে তার অশ্রুর গড়খায়। পার হতে তুমি পারিলে না তাহা, সেই অপরাধী তাই। সেই ভালো, তুমি চিরসুখী হও একা সেই অপরাধে। কি হবে জানিয়া কেন পথে পথে মরুচারে ফিরে কাঁদি। হয়তো তোমারে করেছে আঘাত, তবুও শুধাই আজি। আঘাতের পিছে আরও কিছু কি গো, ও বুকে ওঠেনি বাজি। মনে তুমি আজ করিতে পারো কি তব অবহেলা দিয়া। কত যে কঠিন করিয়া তুলেছ তাহার কুসুম হিয়া। মানুষ তাহারে করেছ পাষাণ, সেই পাষাণের ঘাই। মূর্ছায়ে তুমি পড়িতেছ বলে সেই অপরাধী হায়। তাহারই সে অপরাধ, যাহার আঘাতে ভাঙিয়া গিয়াছে তোমার মনের বাঁধ। কিন্তু কেন এ অভিযোগ আজি, সে তো গেছে সব ভুলে। কেন তবে আর রুদ্ধ দুয়ার ঘা দিয়া দিতেছ খুলে? শুষ্ক যে মালা আজিও নিরালা যত্নে রেখেছে তুলে। ঝরায় না আর নাড়া দিয়ে তার পবিত্র ফুলগুলি। সেই অপরাধী, সেই অমানুষ, যত পারো দাও গালি। নিবেছে যে বেতা দয়া করে সেথা আগুন দিও না জ্বালি।
মানুষ মানুষ শুনে শুনে নীতি কান হলো ঝালাপালা, তোমরা তারে অমানুষ বলো, পায়ে দল যার মালা। তারই অপরাধ যেই তার প্রেম অশ্রুর অপমানে, আঘাত করিয়া টুটায়ে পাষাণ অশ্রু নিজর আনে। কবি অমানুষ মানিলাম সব, তোমার দুয়ার ধরি, করি না মানুষ কেঁদেছিল প্রিয় সেদিন নিশীথ ভরি। দেখেছ ঈর্ষা পড়ে নাই চোখে সাগরের এত জল, শুকালে সাগর দেখিতেছ তার সাহারার মরুতল। হয়তো কবি গেয়েছিল গান, সে কি শুধু কথা সুর, কাঁদিয়াছিল যে তোমারই মতো সে মানুষ বেদনাতুর। কবির কবিতা সে শুধু খেয়াল, তুমি বুঝিবে না রানী, কত জাল দিলে উনুনের জলে ফোটে বুদবুদ বাণী। তুমি কি বুঝিবে কত ক্ষত হয়ে বেনুর বুকের হাড়ে সুর উঠে হায়, কত ব্যথা কাঁদে সুর বাঁধা বিনা তারে। সেদিন কবি কেঁদেছিল শুধু, মানুষ কাঁদেনি সাথে, হিংসাই শুধু দেখেছ, দেখনি অশ্রু নয়ন পাতে। আজও সে ফিরেছে হাসিয়া গাহিয়া, হাই তুমি বুঝিবে না, হাসির ফুর্তি উড়াই যে তার অশ্রুর কত দেনা।